আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Habiba cooking tutorial. তো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা খুব সহজ একটা রেসিপি, তেল মশলা ছাড়াই আপনাদেরকে রান্না করে দেখাবো। তো নিশ্চয়ই ভাবছেন এটা আবার কেমন তরকারি তেল মশলা ছাড়া। তো প্রথমে আমি কিছু সজনে পাতা, কিছু কচুর পাতা আর কিছু পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তারপর হাফ টেবিল চামচ খাবার সোডা দিয়ে দিব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর 8 থেকে 10টা কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। তারপরে একটু ফুটিয়ে কচুর পাতাগুলো দিয়ে দিব। তারপরে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখব শাকগুলো কতটুকু কমে এসেছে। এটাকে একটু উল্টিয়ে দিব যেন ভালো করে সেদ্ধ হয়। তারপরে আমি শাকগুলোকে একটা ঘুটনির সাহায্যে ঘুটে দিব, কারণ আমার শাকগুলো হয়ে এসেছে। তো এরকম করে ঘুটে নিতে হবে।
তারপরে বেশি পাতলা করা যাবে না, বেশি ঘন করা যাবে না। তো এরকম হবে তরকারিটা। তো খুব সহজ, আমাদের এটা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা খাবার যেটাকে পেলকা বলে। তো আপনারা